হ্যালো এভরিওয়ান, সবাইকে welcome জানাচ্ছি technical analysis institute BD-তে। আমি Umar Khan. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আরো একটি নতুন পডকাস্টে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকের পডকাস্টে আমাদের সাথে আছেন মহিবুল্লাহ ভাই। মহিবুল্লাহ ভাই কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। মহিবুল্লাহ ভাই, আপনি আমাদের কততম ব্যাচের স্টুডেন্ট ছিলেন?
ব্যাচ 3, 3 নাম্বার ব্যাচ।
হ্যাঁ, মেন্টরশিপ ব্যাচ 3 এর স্টুডেন্ট ছিলেন। জি, ধন্যবাদ আপনাকে।
জি, জি, জি।
তো আমি একসাথে আপনাকে দুইটা প্রশ্ন করব এখানে, যে মেন্টরশিপ প্রোগ্রামে জয়েন করার পূর্বে আপনার trading এর অবস্থা কেমন ছিল বা আপনি মানে কি কি ভুল করেছিলেন, অথবা মেন্টরশিপ প্রোগ্রামে জয়েন করার পূর্বে কোনো ধরনের লস করেছিলেন কিনা, কোনো উপায়ে প্রতারিত হয়েছিলেন কিনা। এই বিষয়টা জানা হচ্ছে যারা নতুন তাদেরকে মানে সতর্ক করা বা তাদেরকে অ্যাওয়্যার করা, এটার জন্যই। আপনি আপনার মেন্টরশিপ প্রোগ্রামে যুক্ত হওয়ার পূর্বে এক্সপেরিয়েন্স সম্পর্কে আমাদেরকে যা বলেন কিছু।
ভাই, প্রথম কথা হচ্ছে আমি মেন্টরশিপ আপনার সাথে শুরু হওয়ার পূর্বে আমি কোথাও কিছু জানতাম না, এটা সম্পর্কে ওরকম আইডিয়াও ছিল না।
জি।
আমি জিরো থেকে আপনার থেকেই শুরু করেছি আমি।
ও আচ্ছা, আপনিও তাহলে লাকি লাকি পারসন।
তো এ পর্যন্ত আমি আপনার কাছেই আছি।
আপনিও মানে সৌভাগ্যবানের দলে আপনিও আছেন।
জি, জি, জি।
হ্যাঁ, আমাদের মেন্টরশিপ কয়েকজন আছে একদম নতুন শুরু করছে।
জি, ইনশাআল্লাহ।
তারা এখন পর্যন্ত কোথাও ধরা খায় নাই বা লস করে নাই।
জি।
কিন্তু যারা আগে থেকে trading করতো তাদের হিউজ এক্সপেরিয়েন্স, মনে করেন কেউ ৩ লাখ, কেউ ৫ লাখ, কেউ ১০ লাখ বিভিন্ন টাকা নষ্ট করে ফেলছে, বিভিন্নভাবে প্রতারিত হইছে। এই সকল বিষয়গুলো প্রশ্ন করা হচ্ছে যারা নতুন তারা যাতে এই বিষয়গুলো সম্পর্কে সচেতন হয় আরকি। আপনি লাকি আমি বলবো আরকি যে আপনি এখন পর্যন্ত trading মার্কেটের এই যে একটা যে খারাপ যে একটা ইমপ্রেশন সবার, এটার উপর বা পড়েন নাই আপনি। ওকে। তো আপনার মেন্টরশিপ প্রোগ্রামে জয়েন করার কারণ কি ছিল? মানে কি কারণে আপনার মনে হইল যে
কারণ ছিল হচ্ছে এটা আমি দেখি যে আমার চারপাশের বন্ধু-বান্ধব বা কেহ, কেহ করে এগুলি।
জি।
তো আমারও চিন্তা হলো যে একটু জানি আমি। এটা একটু জানি, শিখি। সবকিছুই তো মোটামুটি কম বেশি জানছি, এটাও একটু জানি। অন্য সবাই জানতেছে, আমারও একটু জানা দরকার।
জি।
নিজে একটু শিক্ষা গ্রহণ, এটাই। এরপরে যেটা ইনকামের সোর্স যেটা থাকে, এটা তো সবারই থাকে, সেরকম আমারও আছে।
জি। জি, জি, ধন্যবাদ, ধন্যবাদ। ওকে। তো আপনি মেন্টরশিপ প্রোগ্রামের ক্লাস তো সম্পন্ন করেছেন, কমপ্লিট করেছেন। তো মেন্টরশিপ প্রোগ্রামের মানে কিছু কিছু বিষয় আপনার ভ্যালুয়েবল লাগছে বা ভালো লাগছে। তো mentorship program সম্পর্কেও বলবেন, পাশাপাশি যে জিনিসগুলো আপনার ভালো লাগছে এগুলো সম্পর্কেও বলবেন।
প্রথমত হচ্ছে আপনার মেন্টরশিপ প্রোগ্রামের সবচেয়ে ভালো ব্যাপারটা হচ্ছে আপনি এভাবে শিখাচ্ছেন যে সবাই ইন্ডিপেন্ডেন্ট ট্রেডার হতে পারবে ওখান থেকে। এই আমি যখন প্রথমে ফেসবুকে দেখলাম, তো অনেকের সাথেই কথা বলেছি, অনেক অফিসে গিয়েছি, কথা বলেছি, দেখেছি। তো তাদের যেটা ছিল সেটা আমার ভালো লাগে না। তো আপনার সাথে কথা বলে আপনারটা ভালো লাগছে, যার জন্য আমি আপনার ওখানেই ভর্তি হয়ে গেছি।
তো এরপরে হচ্ছে আপনার গাইডলাইন, এটা ছিল একদম মানে হাতেখড়ির মতো। 0 থেকে শুরু করে A to Z আপনি এটা সবাইকে, আমি মনে করি সবাইকে, আমাকে যেহেতু করেছেন, অন্য সবাইকেও সেভাবেই করেছেন আশা করি। আর হচ্ছে দ্বিতীয়ত হচ্ছে আপনি যেটা বই দিয়েছেন আমাদেরকে, এটার মাধ্যমে আমি ভালো উপকৃত হয়েছি। যেমন ১ম এ আমাদেরকে ক্লাস রেকর্ডিং দিয়েছিলেন না। এখন আবার ক্লাস রেকর্ডিং দিচ্ছেন। তো ওই সময় রেকর্ডিং অপশনটা ছিল না। এখন বই দেওয়ার কারণে আমি ওইটা আবার রিহার্সাল করতে পারতেছি। আর হচ্ছে এখানে সবচেয়ে বেশি হচ্ছে আপনার সময় যদি দিতে পারি, আপনার যেটা বলছেন সেই অনুযায়ী সময় দিতে পারি, তাহলে আমি এখান থেকে গেইনার হওয়া সম্ভব। বা বোঝা সম্ভব। নিজে, নিজে ট্রেডার হওয়া সম্ভব।
বুঝতে পারছি। মানে মেইনলি হচ্ছে সময় দিতে হবে আপনাকে, প্র্যাকটিস করতে হবে, এগুলো হচ্ছে বিষয় আরকি।
হুম।
যাই হোক, আপনি বুঝতে পারছেন বিষয়টা। এটা খুবই
সময় দেওয়া ছাড়া কোনো বিকল্প নেই এটার।
এটা সবাই বুঝে না। সবাই এটা বুঝে না। এটা হচ্ছে যে আপনি বুঝতে পারছেন এজন্য আপনার জন্যই ভালো হইছে বিষয়টা। তো তো mentorship program শেষ করার পর বা এখন পর্যন্ত আপনার চিন্তা ভাবনায় বা trading নিয়ে যে মানে কি ধরনের পরিবর্তন আসছে? কি, কি চিন্তা ভাবনা করতেছেন trading নিয়ে?
trading নিয়ে আমি ভবিষ্যৎ অনেক কিছুই চিন্তা ভাবনা করতেছি। একদম এখান থেকে এখনো ইন্ডিপেন্ডেন্ট ট্রেডার হতে পারিনি। তো চেষ্টা করতেছি নিজে নিজেই করার জন্য।
এটা সময় লাগবে আপনার। সময় দিতে হবে। সময়
হ্যাঁ, অবশ্যই সময় তো অবশ্যই দরকার হবে। হ্যাঁ, তো এখান থেকে অনেক কিছু করতে পারবো ইনশাআল্লাহ, সে আশা নিয়ে সামনের দিকে আগাচ্ছি।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমি চাই আমার সবাই <unintelligible>
পাশে ভাই হিসেবে আপনি আছেন। আপনিও আমাদেরকে এখন এখন পর্যন্ত যেভাবে সাহায্য সহযোগিতা করে আসছেন, সামনেও সেভাবে পাবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। দোয়া করবেন এটার জন্য অবশ্যই। তা আমার মেন্টরশিপ প্রোগ্রামে কি, কি বিষয় ইমপ্রুভ করা যায়?
জি, অবশ্যই।
আপনি এই বিষয়ে কোন পরামর্শ দিতে চান কিনা? মানে কোন বিষয় আপনার মানে ইমপ্রুভ করা যায়?
এ ব্যাপারে এখন এখন আপাতত মনে হয় আপনার স্ট্র্যাটেজিটা আমাদের আমাদের কাছে নেই। আপনি দিয়েছিলেন। বাট এখন আপাতত নেই। হয়তোবা এটা আপনি ইমপ্রুভ করতেছেন। এটা যেভাবে আরো শক্তিশালী হয় সেটার জন্য আপনি একটু কাজ করেন। কারণ আমরা তো এখানে নূতন ভাই, আমরা অনেক কিছুই বুঝবো না। তো এটার জন্য আপনি আমাদের স্যার বলেন, বস বলেন, বড় ভাই বলেন, সেই হিসাবে যেটা আমাদের জন্য ভালো হবে সেটাই আমাদের জন্য করবেন ইনশাআল্লাহ।
জি। ইনশাআল্লাহ, হ্যাঁ। আমার স্ট্র্যাটেজির বিষয়টা হচ্ছে আমি হচ্ছে সবার থেকে অ্যাক্সেস নিয়ে নিয়েছি। কারণ হচ্ছে আমি চাই না এই জিনিসটাকে কেউ বিজনেসে রূপান্তর করুক।
হুম,
আমি বিজনেস করতেছি না ওই বিষয়টা দিয়ে, যদি আমার থেকে নিয়ে যদি অন্য কেউ এটা নিয়ে বিজনেস করে, এটা তো আমার জন্য খারাপ। বা এটা আমার ব্যাড ইমপ্রেশন পড়বে আমার জন্য।
হুম, অবশ্যই।
আমি চাইলে কিন্তু এটা দিয়ে বিজনেস করতে পারি যে মানে $৫ $১০ দিয়ে সেল করতে পারি। It's possible. একটা জিনিস থেকে মানুষ উপকার পাবে, এটা কিনবে টাকা দিয়ে। বাট আমি ওইটা করতেছি না। আমি শুধুমাত্র এটা মেন্টরশিপের স্টুডেন্টদের জন্য রাখছি এবং এখন এটা নিয়ে দেখতেছি যে কেউ এটা মানে এখান থেকে মানে ব্যাড কোনো কিছু হতে পারে বা হওয়ার চেষ্টা চিন্তায় আছে, পথে আছে। এই জন্য হচ্ছে আমি অ্যাক্সেস সবার থেকে নিয়ে নিছি। আবার এখানে একটা খরচের বিষয়ও আছে, মাসে যে আমার খরচ হয়। আমি কিভাবে খরচ ছাড়া এটা সবার মধ্যে দিতে পারি, এটা নিয়ে পরিকল্পনা করতেছি, চেষ্টা করতেছি। তো অলরেডি কয়েকজনের সাথে কথা হয়েছে, সবাই এটা নিয়ে বলতেছে যে আপনি আপনার স্ট্র্যাটেজিটা কেন আমাদের থেকে মানে দিচ্ছেন না, বা এটা নিয়ে সবার একটু ইয়ে আর কি। যাই হোক, এটা নিয়ে একটা সলিউশন আসবে, খুব শীঘ্রই সলিউশন আসবে। তো আপনি যারা trading করতে চায় আর যারা trading করছে, শিখতে চায়, আপনি কি তাদেরকে কি আমার mentorship program রিকমেন্ড করবেন?
হ্যাঁ, অবশ্যই। আমি এটা দেখেছি যে আমি অন্য অন্য যারা মেন্টরশিপের যারা কাজ করে, অন্যান্য যারা শিখাচ্ছে, তো সেদিক থেকে আমি আপনার দিকটা অনেক ভালো মনে করি।
জি।
আর মানে হাতেখড়ি যেটা বলে সেখান থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত। তো সেটা যদি কারো জানতে হয় তো আপনার কাছে অবশ্যই আসতে হবে। আর লিগ্যাল ট্রেডার হতে হলে আপনার সহযোগিতা নিতে হবে। এতটুকুই বলবো। যদি কেউ ট্রেডার হতে চান, technical analysis BD এখানে জয়েন করতে পারেন, ওনার সাথে কথা বলতে পারেন। আশা করি আপনার যে কোনো প্রবলেম সলভ হবে, এখান থেকে শিখতে পারবেন।
বুঝতে পারছি। ধন্যবাদ আপনাকে। মানে একটা মজার প্রশ্ন সবাইকে করি যে Umar Khan মেন্টর সম্পর্কে কিছু বলেন, মানে আপনার 2-3 লাইন বলেন যে Umar Khan মেন্টর সম্পর্কে বলেন, মানে কি বলার আছে আপনার প্রশ্নের উত্তরে?
না, আপনি একজন ভালো ট্রেডার, মোটামুটি আমাদের চোখে ভালো একজন ট্রেডার। আপনি নিজে অনেক ভালো মানুষ, এতটুকুই বলি। আর সামনাসামনি প্রশংসা করাটা ঠিক হবে কিনা, তারপরেও সবাইকে যেহেতু সবাই জানবে, তো সেহেতু আমি সবাইকে এতটুকুই বলবো যে উমর ভাই খুব ভালো মানুষ, এখানে আসতে পারেন, একে নির্দ্বিধায় বিশ্বাস করতে পারেন।
হ্যাঁ।
আর আশা করি A to Z উনি শিখিয়ে দিবে হাতে খড়ি। তাই আমি বারবারই এটাই বলতেছি, কারণ আপনার এখান থেকে শুরু থেকেই তো এখানে, যার জন্য আমি তো আপনার কথাই বলবো। এর বাইরে অন্য কাউকে আমার ফেইথ হয় না, বিশ্বাস হয় না। তো অন্য কোথাও আমি যাওয়ার জন্য এই করবো না, এখানেই সবাইকে কি করবো যে এখানেই আসেন, এখানে আসলে অন্তত কিছু শিখতে পারবেন।
আপনার ফিউচার প্ল্যান কি? শেষ প্রশ্ন, আপনার ফিউচার প্ল্যান কি? trading নিয়ে আপনার কোনো প্ল্যান আছে কিনা?
ফিউচার আমি প্রফেশনাল ভাবে নেওয়ার চিন্তা ভাবনা করতেছি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সবারই স্বপ্ন যে trading এ।
তো আমার অন্য সাইটও আছে বা সেটা, হ্যাঁ হ্যাঁ, তো আমার অন্য সাইটও আছে, এর পাশাপাশি আমি মানে সর্বোচ্চ চেষ্টা করব ওটা মানে trading সাইটটাই আমি নেওয়ার জন্য।
বুঝতে পারছি, যাক ভালো। তো মহিবুল্লাহ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি আমাদের মেন্টরশিপ প্রোগ্রামের যে পডকাস্ট, এখানে আপনি যুক্ত হয়েছেন। তো যারা এতক্ষণ পর্যন্ত আমাদের এই ভিডিওটি দেখেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। তো আমাদের মেন্টরশিপ প্রোগ্রামের যে স্টুডেন্টরা, তাদেরকে নিয়ে তাদের সাথে কথা বলে আমাদের mentorship program সম্পর্কে এবং আমার প্রতিষ্ঠান সম্পর্কে আপনাদেরকে জানানোই হচ্ছে উদ্দেশ্য। তো মহিবুল্লাহ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ পডকাস্টে যুক্ত হওয়ার জন্য। আমরা পডকাস্টটা এখানেই সমাপ্ত করতেছি। ভালো থাকবেন।
জি, আসসালামু আলাইকুম। আপনিও ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম। জি।